টমেটো, দেখা যাক টমেটোকে খুঁজে পায় প্রথমে। দেখা যাক, এখনো কেউ খুঁজে পায়নি। টমেটো পেয়ে গেছে সাকিব, রেখে দাও। প্রথমে সাকিব পেয়ে গেল টমেটো। এইবার খোঁজো পেঁয়াজ, দেখা যাক কে পেঁয়াজ খুঁজে পাবে গাইস। দেখা যাক, আবার সাকিব, এবার সাকিব পেয়ে গেল পেঁয়াজ, তুলে রাখো পেঁয়াজ। পরের সবজি কে খুঁজে পাবে দেখা যাক, কে পাবে বারোশো টাকা। দেখা যাক, খোঁজো এবার আদা, আদা কে খুঁজে পাবে দেখা যাক। সাকিব পেয়েছে, সাকিব আবার আদা খুঁজে পেয়েছে। এইবার খোঁজো, এইবার খোঁজো আলু, দেখা যাক কে আলু খুঁজে পাবে। পেয়ে গেছে আসিফ, পেয়ে গেছে, ছেড়ে দাও সাকিব। আসিফ পেয়ে গেল আলু। পরের সবজি খোঁজো, এইবার খোঁজো উস্তে, দেখা যাক উস্তে কে খুঁজে পায়। উস্তে কে পাবে খুঁজে, সাকিব পেয়ে গেছে, তুলে রাখো। এইবার খোঁজো রসুন, দেখা যাক রসুন কে খুঁজে পাবে গাইস। দেখা যাক রসুন কে খুঁজে পায়, সাকিব পেয়ে গেছে রসুন। পরের সবজি কে খুঁজে পাবে দেখা যাক। এইবার খোঁজো আদা, দেখা যাক আদা কে খুঁজে পাবে। আবার সাকিব পেয়ে গেছে আদা, আসিফ রেখে দাও, সাকিব আগে পেয়েছে।
ও আসিফই হারবে রে।
পরের সবজি কে খুঁজে পাবে দেখা যাক, যে সব থেকে বেশি সবজি পাবে সে পাবে বারোশো টাকা আজকে। এইবার খোঁজো, এইবার খোঁজো আলু, দেখা যাক আলু খোঁজো কে পাবে আলু।
পারবি তো বারোশো টাকা?
আসিফ পেয়ে গেছে, আসিফ পেয়ে গেছে আলু আর টমেটো, এটা তুলে দাও, সাজিয়ে দাও।
এ বাবু শোন, বসে রয়েছিস ওখানে।
এইবার খোঁজো পেঁয়াজ, দেখা যাক পেঁয়াজ কে খুঁজে পায়। আসিফ পেয়ে গেছে, সাকিব রেখে দাও, আসিফ পেয়ে গেছে। এইবার খোঁজো টমেটো, দেখা যাক টমেটো কে খুঁজে পায়। সাকিব পেয়ে গেছে, ছেড়ে দাও, সাকিব পেয়ে গেছে। এইবার দেখা যাক কে খুঁজে পাবে।
আমার মতন তো খেলা দেখাচ্ছিস।
এইবার খোঁজো রসুন, দেখা যাক রসুন কে পায়। দেখা যাক সাকিব, সাকিব পেয়ে, সাকিব না আসিফ পেয়ে গেছে, আসিফ পেয়ে গেছে রসুন। এইবার খোঁজো উস্তে, দেখা যাক উস্তে কে খুঁজে পাবে। আসিফ পেয়ে গেছে, আসিফ আগে পেয়েছে, সাকিব রেখে দাও। এইবার খোঁজো আলু, দেখা যাক আলু কে খুঁজে পায়। সাকিব পেয়ে গেছে আলু। পরেরটা কে খুঁজে পাবে দেখা যাক। এইবার খোঁজো পেঁয়াজ, দেখা যাক পেঁয়াজ কে খুঁজে পায়। সাকিব, এই আসিফ পেয়ে গেছে, সাকিব রেখে দাও, আসিফ আগে পেয়েছে। এইবার খোঁজো, এইবার খোঁজো আদা, দেখা যাক আদাকে খুঁজে পাবে। দেখা যাক আদা, আসিফ পেয়ে গেছে আদা, সাকিব রেখে দাও। এইবার খোঁজো টমেটো, দেখা যাক টমেটোকে পাই। দেখা যাক সাকিব পেয়ে গেছে টমেটো। এইবার খোঁজো উস্তে, দেখা যাক উস্তেকে পাবে। সাকিব পেয়ে গেছে উস্তে। এইবার একটুখানি সাজিয়ে দাও আবার। এইবার খোঁজো আদা, দেখা যাক আদাকে খুঁজে পাবে। সাকিব খুঁজে পেয়েছে, টমেটোটা তুলে দাও। এইবার খোঁজো আলু, খোঁজো, দেখা যাক আলুকে পাবে। আলু সাকিব পেয়ে গেছে, এই আসিফ পেয়ে গেছে আসিফ। পরেরটা কে পাবে দেখা যাক। এইবার খোঁজো রসুন, দেখা যাক রসুন পেয়ে গেছে, আসিফ পেয়েছে আসিফ। আর মাত্র চারটে সবজি রয়েছে, এবার কে পায় দেখা যাক চারটের মধ্যে। এইবার খোঁজো টমেটো, দেখা যাক সাকিব পেয়ে গেছে টমেটো। আর মাত্র তিনটে সবজি, কে পাবে এইবার দেখা যাক। এইবার খোঁজো পেঁয়াজ, দেখা যাক পেঁয়াজ কে পাবে। আসিফ পেয়ে গেছে পেঁয়াজ। আর মাত্র দুটো সবজি, দেখা যাক কে পাবে দুটোর মধ্যে। দেখা যাক কে পাবে দুটোর মধ্যে। এইবার খোঁজো উস্তে, দেখা যাক কে পাবে। সাকিব পেয়ে গেছে উস্তে, ছো মেরে তুলে নিল উস্তেটা। আর একটি মাত্র সবজি আছে। এবার খোঁজো রসুন, দেখা যাক কে পাবে। সাকিব পেয়ে গেছে একবারে। এইবার গোনা হবে। আসিফ পেয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা সবজি পেয়েছে আসিফ। আসিফের জন্য হাততালি। আর সাকিব কটা পেয়েছে দেখবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দটা সবজি পেয়ে ফার্স্ট হয়ে গেল সাকিব। পেয়ে গেল বারোশো টাকা, ছটা দুশো টাকার নোট পেয়ে গেল আমাদের সাকিব। হাততালি সাকিবের জন্য, সবাই জোরসে হাততালি দাও। বারোশো টাকা পেয়ে গেল, গেমটি হয়ে গেল সমাপ্ত। টাটা।